আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আজকে ডেয়ারি খামারের কোমর ফাঁস করে দেবো আপনাদের সামনে। আসলে ডেয়ারি খামারটা এমন একটা জিনিস, এটা ধোঁকাবাজির ব্যবসা। আসলে ধোঁকাবাজির ব্যবসা, এতে ধোঁকা না করলে কেউ টিকে থাকতে পারে না। সরি, টিকে মানে যারা অসাধু ব্যবসায়ী তারা টিকে থাকতে পারে না। আসলে এই খামারটা আসলে এমনভাবে মানুষ তৈরি করে, তারপরেও গরু যখন বিক্রয় করতে যায় তখন বলে যে এই গরুটা 20 লিটার দুধ দেই সকাল বিকেল, কিন্তু আপনি যখন বাড়িতে নিয়ে যাচ্ছেন তখন নিয়ে গেলে দেখবেন 12 লিটার দুধ হচ্ছে। এ একটা যে কত বড় প্রতারণার সেক্টর এই ডেয়ারি খামারটা, সেটা বলে শেষ করা যাবে না। একটা পানির বোতল বিক্রয় করলে 10 টাকা লাভ করা যায়, কিন্তু 1 লিটার দুধ বিক্রয় করলে 10 টাকা লাভ হয় না। এমন একটা জিনিস এই দুধের উপরে চলে এসেছে। আসলে এক লিটার দুধের দাম আমাদের এখানে এখন 50 টাকা। তাহলে কিভাবে টিকে রাখতে হবে একটি খামার? কখন টিকে রাখে? যখনই কেউ দুই নম্বরই না করলে খামার টিকে রাখা সম্ভব হয় না। কিন্তু এইভাবে দুই নম্বরই মানে যারা গরুর ব্যবসা করে তারাই। কিন্তু এই সেক্টরে আমি মনে করি যে দুধ বিক্রয় করে আপনি যে দুধের টাকাতে অনেক কিছু করবেন, এটা সব মিথ্যে কথা। আসলে হ্যাঁ, দুধের টাকা আপনি কি করতে পারেন, নিজের সংসারটা চলতে পারে এবং গরুদের খাবার হয়ে যেতে পারে কোনো কোনো ক্ষেত্রে, কিন্তু কোনো ক্ষেত্রে আপনার সংসারটাও চলতে পারে যদি হাই কোয়ালিটির গরু আপনার থাকে। এবং আরেকটা কথা, যখন আপনি দুধ বিক্রয় করে লিভার রাখবেন, তারপরে আপনি গরুর খাবার ক্রয় করবেন, তারপরে আপনার সংসার চালাবেন, তখন সম্ভব হবে না। যখন আপনি নিজে খামার করবেন, 10-12টা গরু থাকবে, তখনই সম্ভব হবে আপনার সংসার চলবে, গরুর খামার এর গরুদের খাবার চলবে। সবাই এখন ইউটিউব দেখে খামার করার চিন্তা ভাবনা করে যে দুটো গাভী দিয়ে দুধ বিক্রয় করে আমি 100 কোটি টাকার মালিক হয়েছি বা 100টা গাভী হয়েছে। সব মিথ্যে কথা ভাই, যা বলি না কেন সব মিথ্যে কথা। যারা এসব ইউটিউব দেখে বা এসব ভিডিও করে সব মিথ্যে কথা বলে। আসলে এটা সম্ভব না। দুধ বিক্রয় করে 100টা গাভী বানানো সম্ভব হয় না বা 1 কোটি টাকার মালিক হওয়া সম্ভব হয় না। কারণ আমরা তো প্র্যাকটিক্যালভাবে গাভী পালন করতেছি, গাভী পালন করেই চলতেছি, কিন্তু ওইভাবে তো আমরা লাভবান তো আমি দেখতেছি না। হ্যাঁ, কি যে নিজে পরিশ্রম করতেছি বলে আমার সংসারটা চলতেছে এই দুধের টাকা এবং গরুদের খাবার হয়ে যাচ্ছে। কিন্তু আজ যারা বলে যে আমার একটা গাভীর থেকে সংসার চলে, বা তারপরে অন্য কোনো কাজ, অন্য দুধ বিক্রয় করে অন্য কোনো কাজে খাটাটা সব মিথ্যে কথা। একটা গাভীর দিয়ে সম্ভব হয় না।
যখন যার 3-4টে গাভী থাকে তখন তার সম্ভব হয় একটা গাভীর থেকে গাভীর খাবার হয়ে যায়, সংসার চলে, অন্য খরচও টুকটাক চলে, সেটা আমি মানতে পারি। কিন্তু একটা গাভী দিয়ে সম্ভব হয় না। আবার বলে যে আমার একটা শখের বশে গাভী ক্রয় করে এখন 500 গাভীর মালিক, এটা সব মিথ্যে কথা। একটা গাভীর থেকে এভাবে সম্ভব হয় না। আর এই ডেয়ারি খামারের সেক্টরে অনেকেই ধোঁকাবাজিও করে চলে এসেছে। কেউ গামছা পরে ধোঁকা দিচ্ছে, কেউ লুঙ্গি পরে ধোঁকা দিচ্ছে। একটা গাভী নিজে বাজারে নিজে বিক্রয় করার সময় বলতেছে এটি 20 লিটার দুধ দিচ্ছে, সব মিথ্যে কথা। আর এখনকার সময় এমন এক ধরনের ওষুধ বেরোইছে, সেই ওষুধ খাওয়ালে আপনার উলান বড় হয়ে যাবে। এক মাস বেশি যে গরু 15 লিটার দুধ দিত ওই গরু 20 লিটার 22 লিটার পর্যন্ত দুধ দেবে, কিন্তু এক মাস পরে আস্তে আস্তে ওই যে প্রথম সেক্টর যেভাবে দুধ হয় সেইভাবে চলে আসবে। এই জন্যই বলবো যে খামার করার আগে চিন্তা ভাবনা করে খামার করবেন, সব কিছু দেখে শুনে আগে করে দেখে শুনে খামার করবেন, কোনো ভুল সিদ্ধান্ত নিতে যাবেন না। আসলে ডেয়ারি খামার অনেক ডিফিকাল্ট একটা জিনিস এবং এতে অনেক পরিশ্রম, অনেক কষ্ট, অনেক ত্যাগ স্বীকার করতে হয়, তারপরে সফলতার মুখ দেখতে পাই, এর আগে না ভাই। হ্যাঁ বলবো, যদি করতে চান মন বলে তাহলে করেন, এটা একটা সৎ হালাল ব্যবসা। ডেয়ারি খামারে কোনো দিনই আপনি 2 নম্বর করে টিকে থাকতে পারবেন না, কেননা এটা দুধের জিনিস। আল্লাহ তাআলা কখন দুধ হঠাৎ করে বন্ধ করে দেবে সেটাও আপনি বুঝতে পারবেন না। এই জন্যই খামার করেন, আমি বলবো না যে করেন না, খামার করেন, কিন্তু ভেবে চিন্তে করে খামার করবেন। আর সবসময় আমি বলে আসতেছি যে গাভীকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস খাওয়াতে হবে। যদি কাঁচা ঘাস না থাকে আপনি কোনোদিনই খামার করে সফলতা অর্জন করতে পারবেন না। অবশ্যই ঘাস লাগবে আপনাকে এবং ঘাস অতিরিক্ত মাত্রায় খাওয়াতে হবে গাভীদেরকে। যত বেশি আপনি ঘাস খাওয়াবেন দানাদার খাবারের খরচটা ততই কম লাগবে, এটা মানতেই হবে সবাদেরকে। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুদা হাফেজ।